যে বান্দা কোরআনের দিকে আসো, হাদিসের দিকে আসো, কোন দিকে তোমরা ছুটছো, তোমাদের মতাদর্শ তোমাদের কখনোই সুখ শান্তির নিয়ে পৌঁছে দিতে পারবে না। কেবলমাত্র কোরআন এবং হাদিসেই তোমাদের জন্য রয়েছে সমাধান। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলুন না সুবহানাল্লাহ। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান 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 চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক কি না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান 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 চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? এই অশান্ত পৃথিবীকে একমাত্র শান্তিময় পৃথিবীতে রূপান্তরিত করতে পারে একমাত্র কোরআনুল কারীম। সুতরাং তেঁতুল গাছ রোপণ করে যেমনি মিষ্টি আম গাছের আশা করা যায় না, তেমনি এই পবিত্র কোরআনুল কারীম ছাড়া একটি সুন্দর সুষমায় একটি সমাজ বিনির্মাণ করা সম্ভব। এই জন্য আমরা কোরআনুল কারীম দিয়ে যারা কথা বলবে তাদের সাথে থাকবো। রাজি আছেন? এই কোরআনুল কারীম দিয়ে আমাদের যারা ডাকবে আমরা তাদের ডাকে সাড়া দেবো। কে কে রাজি আছেন হাত তোলেন। আল্লাহ পাক আমাদের সবার হাতকে কবুল করুন। এখানে অনেক নওজোয়ানরা, অনেক যুবক, বৃদ্ধ মুরব্বীরা এখানে উপস্থিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায়া দেন, বলেন আমিন। এই জন্য এখানে হবে কোরআন থেকে কথা। আর আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীকে শান্তি এবং সুখের নেতৃত্বে পরিচালিত করার একমাত্র মূল চালিকা শক্তি এবং হাতিয়ার হলো কোরআনুল কারীম। আজকে অসংখ্য পিতামাতার আফসোস করে বলে, আমার সন্তানটা মানুষ হলো না, আমার সাথে দুর্ব্যবহার করে। এরকম আছে কিনা বলেন? ফার্স্ট ক্লাস সরকারি চাকরিজীবী, কিন্তু মাকে রেল লাইনের পাশে রেখে তারপর সে পলায়ে চলে গেছে। মা দুঃখে দুঃখে কাঁদতেছে। কত বড় কথা, যেই মা রাতের পর রাত জেগে এই সন্তানকে তার পেটের ভিতরে লালন পালন করেছে, ঠিক কিনা? একটা মা যে কত কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করতে গিয়ে, কি তার প্রসব বেদনা, পৃথিবীর বুকে একমাত্র ভুক্তভোগী মা ছাড়া এই কষ্ট বেদনার কথা আর কেউ জানে না। জিহাদের ময়দানের মতো গলা কাটা শহীদের মতো মা রক্তাক্ত হয়ে যায় একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে। আর সেই সন্তান এই পিতামাকে চিনে না, বুঝে না। সন্তান এই পিতামাতাকে রেল লাইনের পাশে রেখে তারপর সে পালিয়ে যায়।
এই পিতামাতা কর বোঝা হয়ে গেছে। আমি বলি, এর অন্যতম কারণ হলো এই সন্তানকে কোরআন এবং হাদিস দিয়ে গড়ার মতো আপনাদের সৌভাগ্য হয় নাই। যদি কোরআন এবং হাদিসের নির্যাস তার ভিতরে থাকতো, তাহলে অবশ্যই পিতা মাতার মূল্য সে বুঝতে পারতো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে চোখ গরম করে মাথা হট করে কথা বলো না, বরং পিতামাতার সাথে সদা সর্বদা তাদের সাথে সদ্ব্যবহার করো। এই শিক্ষা কার? স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, ঝগড়া ঝাঁটি লেগে আছে। এর অন্যতম কারণ হলো এই আনুগত্য স্বামীর প্রতি স্ত্রীকে শিখাবে কে? একমাত্র কোরআনুল কারীম সেই আনুগত্য শিখাতে সক্ষম। এই জন্য সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা, সমাজের মধ্যে যে অস্থিরতা, এর অন্যতম কারণ হলো আমরা কোরআন থেকে হাদিস থেকে ডজন ডজন দূরে সরে গিয়েছি। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি দুইটি জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। এই দুইটি জিনিস তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, সারা পৃথিবীর বুকে তোমাদের ওই নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, আরকানে মুসলমানরা মার খাচ্ছে, ইন্ডিয়ায় গুজরাটে বিভিন্ন স্থানে স্থানে মুসলমান মার খাচ্ছে। এর অন্যতম কারণ হলো আজকে মুসলমান মূলের ভিতরে নাই। এই জন্য রসুল বললেন, আমার সাহাবীরা শোনো, দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে সারা পৃথিবীতে তোমাদের নেতৃত্ব প্রতিষ্ঠা লাভ করবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দুইটি জিনিস কি? আল্লাহ রসুল বললেন, সেই দুইটি জিনিস হলো কোরআন এবং হাদিস। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন এবং হাদিস যতদিন তোমরা বুকে আঁকড়ে ধরবা ততদিন পর্যন্ত পৃথিবীর বুকে কোনো আন্তর্জাতিক পরাশক্তি, কোনো অপশক্তি তোমাদের ওপরে তারা কখনো শক্তি বিস্তার করতে পারবে না, বরং সারা পৃথিবীতে তোমাদের ওই বিস্তার লাভ করবে। সারা পৃথিবীর বুকে ইসলামের জয় জয়কার হবে। আল্লাহ রসুল সেটা দেখিয়ে গেছেন কিনা বলেন? দেখছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর একটি সমাজ নির্মাণ করতে সক্ষম হয়েছিলেন, যেই সমাজে চুরি ছিল না, ডাকাতি ছিল না, ছিনতাই রাহাজানি কোনো কিছু ছিল না। আজকে যে সম্পদের জন্য এক ভাই আর এক ভাইয়ের মাথায় বাড়ি দিতেও সে একটু দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? ঠুনকো বিষয় নিয়ে একটা মানুষ আরেকটা মানুষের খুন করতে দ্বিধাবোধ করে না। এই সম্পদ তারা কাঁধে করে তারপর ঘুরত, এই যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পেত না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর পাতার ঘরে তিনি বসে সারা পৃথিবীতে তিনি এক নারা লাগিয়ে দিয়েছেন, যে নারা আজ পর্যন্ত কেউ লাগাতে পারে নাই। এই জন্য মাইকেল এইচ হার্ট এক খ্রিস্টান লেখক সে একটি বই রচনা করেছে, দ্য 100, সারা পৃথিবীর সমাজ সংস্কারক, সমাজ বিনির্মাণে যাদের অবদান রয়েছে এই সমস্ত লোকদেরকে নিয়ে তিনি গবেষণা করেছেন। তিনি অসংখ্য 100 মানুষের উপরে গবেষণা করেছেন। গবেষণা করে দেখেছেন সবচাইতে কম সময়ে একটা জাতিকে সুশাসন প্রতিষ্ঠা করে দিয়েছে, সারা পৃথিবীতে দিন কায়েমের আন্দোলন সংগ্রাম প্রতিষ্ঠা করে মানুষকে সুখ শান্তি নিয়ে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন একমাত্র বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এই বইয়ের মধ্যে সর্বপ্রথম অনেক সমাজ সংস্কারের কারকের নাম এখানে উল্লেখ করেছেন, কিন্তু সর্বপ্রথম সেখানে নাম দিয়েছেন, নাম লিপিবদ্ধ করেছেন আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তিনি বলেছেন বর্তমান যে পৃথিবীর অশান্ত পরিস্থিতি, যখন একটি দেশ আরেকটি দেশের সাথে যুদ্ধ বিগ্রহ যখন সারা পৃথিবীটাকে অশান্ত করে তুলেছে, এই সময় সারা পৃথিবীকে যদি শান্তি, নিরাপত্তা, কামিয়াবি, সফলতার জন্য কোনো দক্ষ, যোগ্য, বিচক্ষণ নেতৃত্বের হাতে তুলে দেওয়া যায়, তাহলে নিঃসন্দেহে সেই যুগোপযোগী শ্রেষ্ঠ, দক্ষ, যোগ্য নেতৃত্ব হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এত পিছিয়ে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতদিন পর্যন্ত সেই মূল দুইটি বিষয় কোরআন এবং হাদিসকে তোমরা আঁকড়ে ধরবা, সারা পৃথিবীতে আবার তোমাদের জয়ের পতাকা পথ পথ করে উড়বে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই আলোচনা যখন হয়, আমাদের নিয়ত থাকবে এই আলোচনা আমি শুনব। শুধু এমন নয় বক্তার কণ্ঠ কেমন, বক্তা ভালো বলতে পারে না, এমন নয়, সে কি বলতে চায় এটা বুঝতে হবে। এটা বুঝে যখন আমরা আমাদের জীবনকে আমরা সাজাবো, তখন আমাদের জীবনটা হবে এক শান্তিময় জীবন। যখন আমরা সমাজকে সাজাবো, তখন সমাজটা হবে একটা শান্তিময় সমাজ। যখন পরিবারকে সাজাবো, তখন পরিবারটা হবে এক শান্তিময় বোঝাপড়ার একটি সুন্দর একটি পরিবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর এই বিষয়গুলো অবলোকন করতে হবে এবং আল্লাহর শুকরে আবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা বলেন, বিরহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, বান্দা সারা পৃথিবীব্যাপী আমি আল্লাহ তাআলার রহমত বিস্তৃত। কেমন বিস্তৃত? আল্লাহ তাআলা এই বিষয়গুলো স্মরণ করিয়ে দিয়ে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। বলেন না সুবহানাল্লাহ। কোরআন থেকে কথা বলছি, অনেকে অনেক আলোচনা করে, কোরআন এবং হাদিসের কোনো কথা নাই।
অনেক গল্প গুজব, মনে রাখবেন, গল্প গুজব এর মধ্যে কখনো ইসলামের সহি ভুল শিক্ষা কখনো পাওয়া সম্ভব নয়। আমাদের সামনে কোরআন এবং হাদিস আল্লাহ রসুল রেখে গেছেন, সেই বিষয়ের বাস্তবায়নের মধ্যে, কথোপকথনের মধ্যে, এগুলো মানার মধ্যে, বলার মধ্যে মানুষের কামিয়াবি এবং সফলতা। আমি কথা বলছি কি থেকে? কোরআন থেকে। যে কোরআন হলো মানুষের পথ চলার একটি সুন্দর সঠিক একটি হাতিয়ার। আল্লাহ সেখানে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, ও বান্দা খেয়াল করে কি দেখো না, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনকে বানিয়ে দিয়েছি বিছানা স্বরূপ। এই জমিনের মধ্যে যে আমরা অবস্থান করছি, এই জমিন কিন্তু এইভাবে থাকার কথা না। এই জমিন ছন্দ পতন করে একটা বসবাসে বিঘ্ন সৃষ্টি করার কথা, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ তাআলা এই জমিনকে তোমাদের বসবাসের উপযোগী করে আমি বিছানা স্বরূপ স্থির করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, এই জমিনটা এমনি এমনি স্থির নাই, এই জমিনটা যেন তোমাদের বসবাসে কোনো বাধার সৃষ্টি না করতে পারে, কোনো তারতম্য যেন সৃষ্টি না করতে পারে, এই জন্য আমি আল্লাহ তাআলা কি করেছি, ওয়াল জিবালা আওতাদা, আমি বিশাল বিশাল পাহাড় পর্বতগুলোকে জমিনে পেরেক স্বরূপ বিদ্ধ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা কি করেছি বলো, দেখো কি করেছি, এই পৃথিবীর বুকে তোমাকে আমি একা পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা আখালাকনাকুম আজওয়াজা, এই পৃথিবীর বুকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় পাঠিয়ে সঙ্গী সঙ্গিনী ব্যবস্থা করে দিয়েছি। পুরুষ আছে, তার সাথে নারী আছে না নাই? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন জান্নাতে পাঠিয়ে দিলেন, জান্নাতে প্রবেশ করিয়ে যখন হাজার রকমের ফল ফ্রুট তার সামনে যখন উপস্থিত, হযরতে আদম আলাইহিস সালাম সব কিছু ভোগ করতে লাগলেন, কিন্তু আদমকে মনে হলো মন মরা, কেন যেন একটি বিষণ্ণ মনোভাব তার ভিতরে দেখা যায়। এবার আল্লাহ তাআলা বুঝতে পারলেন আর বললেন, আদম রে, তুমি সব কিছু পাচ্ছ, কিন্তু একটা জিনিস তোমার সাথে নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন বুঝতে পেরেছি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আদম থেকে হাওয়াকে সৃষ্টি করে তার সঙ্গিনী ব্যবস্থা করে দিলেন।
এজন্য এই আমাকে যে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করে আমার স্ত্রীর ব্যবস্থা করে দিয়েছেন, এটিও আল্লাহর পক্ষ থেকে দয়া কি দয়া না? তবে এই জোড়াটা হবে বৈধ সম্পর্কের জোড়া, ঠিক কি না? আজকে কলেজের ক্যাম্পাসে এবং পার্কে, নদীর পাড়ে বিভিন্ন অবৈধ সম্পর্কের জোড়া দেখা যায় কি দেখা যায় না? এরকম চরম বিপর্যয় নেমে এসেছে। মনে রাখবেন, অসংখ্য মানুষ দুইটা কারণে সবচাইতে বেশি জাহান্নামে যাবে। এক নাম্বার হলো বিবাহ বহির্ভূত অবৈধ প্রেম প্রীতি আর পরকীয়া করার কারণে। সমাজের খবর জানেন না, সমাজ কোন জায়গায় যেয়ে পৌঁছেছে। বিভিন্ন ধরনের সমস্ত অপসংস্কৃতির সাথে আমাদের যুবক যুবতীরা মিলে আজকে একাকার হয়ে যাচ্ছে, অবৈধ সম্পর্কে জড়িয়ে তাদের জীবনকে শেষ করে দিচ্ছে। এই জন্য আল্লাহ রসুল বলেন, মানুষ দুইটি কারণে সবচাইতে বেশি জাহান্নামে যাবে। এর মধ্যে একটি হলো অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে যাওয়ার কারণে, যৌনাঙ্গের হেফাজত না করার কারণে। আরেকটি হলো যে অসৎ নেতৃত্ব গ্রহণ করার কারণে। বলেন ঠিক কিনা? কারণ এক ডেক দুধের মধ্যে যেমন এক চিমটি চুনা পড়লে যেমন এই বিশাল এক ডেক দুধ নষ্ট হয়, ঠিক তেমনি যখন কোনো সমাজের, কোনো রাষ্ট্রের অসৎ প্রতিনিধি নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, ঠিক তেমনি ওই সমাজটাও নষ্ট ভ্রষ্ট হয়ে যায়। এই জন্য সুযোগ আসলে অবশ্যই সৎ নেতৃত্ব গ্রহণ করতে হবে। আমার রসুল বলেন যে কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি পৃথিবীতে 10 জনের নেতৃত্ব দিয়েছে, 10 জনের প্রতিনিধি হয়েছে, 10 জন তার কথায় চলতো ফিরত, এই 10 জনের মধ্যে সে ইনসাফ কায়েম করে নাই। এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? ক্ষমতা আছে, যা অমুকে আমার কথা শোনে না, দোকান ভেঙে দিয়ে আয়। আর কর্মীরা কয় ঠিক আছে উস্তাদ, আপনি যা বলবেন তাই হবে। যা যখন কঠিন অবস্থার সম্মুখীন একসময় আমরা ছিলাম, ইচ্ছা মতো মামলা দিয়া নির্যাতন নিপীড়নে আমাদের অস্থির করে তুলেছে। আজ ক্ষমতা আমার হাতে এসেছে, আমরাও এক চিটিয়া ওদের বিরুদ্ধে মামলা দিয়ে জেলখানায় ঢোকাবো। এটা কোনো নীতি আদর্শের কথা হতে পারে না, এটা কখনো মুমিনের কথা হতে পারে না। আল্লাহ রসুল বলেন, কাল কিয়ামতের ময়দানে যারা ইনসাফ রক্ষা করে নাই, এমন নেতাকে পাঁজর ভেঙে তারপরে হাসরের ময়দান দাঁড় করানো হবে। আর আল্লাহ তাআলা বলবেন, ও নেতা, এই পৃথিবীর বুকে তোমাকে আমি ক্ষমতা দিয়েছিলাম, প্রভাব দিয়েছিলাম, কিন্তু সেটা তুমি ভালো পথে ব্যয় করো নাই, সেটা খারাপ পথে অন্যায় জুলুমের আশ্রয় তুমি নিয়েছো। সুতরাং আজকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আজকে ফেরেশতাদেরকে নির্দেশ দিলাম, ফেরেশতারা তাকে বিপরীতমুখী করে হাত পা বেঁধে তারপরে জাহান্নামে পাঠিয়ে দাও। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য অবশ্যই আল্লাহ রসুল বলেছেন যে তিনজন থাকো, সেখানে একজনকে তোমরা আমির মেনে তার নির্দেশ অনুযায়ী তোমরা তারপরে চলো। সকল ক্ষেত্রে নেতৃত্বের ইসলামে অত্যন্ত গুরুত্ব রয়েছে। অবশ্যই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে ভালো কিছু প্রতিষ্ঠা লাভ করবে, আর অসৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে সমাজ বিপর্যয়ের দিকে চলে যাবে। এই জন্য আমাদের সাজেশন নিতে হবে কোরআন থেকে। কি থেকে? আমাদের সাজেশন নিতে হবে কোরআন থেকে। আল্লাহ তাআলা বলেন, অখলাকনাকুম আজওয়াজা, আমার দয়া দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবীর বুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে সঙ্গী সঙ্গিনী ব্যবস্থা করে দিয়েছি। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নিদ্রাকে করে দিয়েছি প্রশান্তিদায়ক। এগুলো তো আমরা ভাবি না, এগুলো কোরআন যে বলছে আমরা অনেকে জানিও না। এই জন্য আসতে হবে কোরআনের কাছে। আমাদের যে আল্লাহ ঘুম দিয়েছে সেটা আল্লাহর পক্ষ থেকে দয়া কিনা বলেন? একটা মানুষ যদি 7 দিন ঘুম না পারে, এই মানুষটা পাগল হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, ঘুমের জন্য তোমাদের উপযোগী সময়ের প্রয়োজন। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রাতকে অন্ধকারে আচ্ছন্ন করে দিয়েছি।